Good morning. তো ফ্রেন্ড, Mahesh Ruidasshorts চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি যাব এক জায়গায় বেড়াতে। তো কোথায় বেড়াতে যাব সেটা তোমরা জানতে পারবে পরে। তো তোমাদের সাসপেন্স রেখে লাভ নেই। তো আমি যাচ্ছি দেশের বাড়ি। তো কোথায় যাচ্ছি, কী করছি না করছি, ওখানে কী দেখবো না দেখবো সব দেখতে পাবে। আর তোমরা ফুল ভিডিওটা স্কিপ দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা কিছু জানতে পারবে না। তো কিসে যাচ্ছি না যাচ্ছি, কী করছি না করছি, ওখানে কী দেখলাম না দেখলাম, তোমরা সবাই কিছু জানতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা জানতে পারলে না যে কিসে যাচ্ছি, আমি যাচ্ছি ট্রেনে, ঠিক আছে? তো আমি এখন ট্রেনে আছি, এই আমি দাঁড়িয়ে আছি। তো পরে আমি বসবো, আমি ভিডিওটা করছি। তো তোমরা দেখো, এই যে আমি দাঁড়িয়ে আছি। এত গরম সেদিনকে, কালকে গেছিলাম, তো প্রচুর গরম, গরমে ঘেমে গেছি, ঠিক আছে? তো আর কী করছে না করছে তোমরা দেখে নাও। দেখো পুরো ঘেমে গেছি। তো ট্রেনে প্রচুর ভিড় ছিল, তো তাই ভিডিওটা করতে পারিনি। তো ট্রেন থেকে নেমে আমরা ভিডিওটা করছি। তো এই দেখো আমরা হাঁটছি, আমার মা আছে। তো সবে চলো দেখা যাক কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এখানে ওভারব্রিজ নেই, তাই শর্টকাটে হবে, তাই আমরা লাইন দিয়ে হাঁটছি। তো লাইন দিয়ে হেঁটে এখানে বসলাম। তো এবার আমরা বাসে যাবো না, তো টোটোয় যাবো। তো টোটো কত ভাড়া নিল না নিল তো আমরা সবাই বলবো। এখান থেকে টোটো ভাড়া 20 টাকা নেয়। তো গ্রাম সাইডে আছে, তো তোমরা দেখতে থাকো কী করলাম গ্রাম সাইডে, কোথায় গেলাম, তো দেশের বাড়িটা কোথায়, তোমরা সবই জানতে পারবে। তো দেখতে থাকো। এই যে টোটো আমরা যাচ্ছি, টোটোতে দেখো গ্রামের সাইডটা দেখো, মাঠ, পুরো মাঠ, ঠিক আছে? পরিবেশ সবুজে সবুজ একদম। দেখে নাও তোমরা সব ভিডিওটা দেখে নাও। তো দেখ সবুজ সবুজ এলাকা, ঠিক আছে? কত সুন্দর মাঠ, চারিদিকে মাঠ, চারিদিকে দুধারে মাঠ আর মধ্যেখান দিয়ে রাস্তা, দেখে নাও। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি যাচ্ছি তো যাচ্ছি, তো দেখে নাও। আমি যে বলছি না, দেখতে থাকো ভিডিওটা। তো এটা একটা পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প পেরিয়ে আমার যেতে হবে। তো ওই যে মাঠ, আবার মাঠ পড়ছে, মাঠে মাঠে যাচ্ছে, চারিদিকে মাঠ, শুধু মাঠ, জমি আর জমি, চারিদিকে সবুজ আর সবুজ, চারিদিকে সবুজ সবুজ আর সবুজ। তো ওকে দেখতে থাকো। আর রাস্তা খুবই ভালো। তো ফুল ভিডিওটা ওয়াচ করবে। তো এখন বন্ধুরা টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।